ও এটা হইল। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও ফিরে আসলাম আপনার মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা কিছু funny video দেখব। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই মজাদার ভিডিও। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা এখন স্টার্টিং হচ্ছে। ও এটা হইল সবচেয়ে বেচারা নিজেরা মারাটা ঠিক হইলো। এই লোকটি বাটি দিয়ে কিন্তু উফ নিজে মারি খেয়ে গেল মাথার ভিতরে। পৃথিবীর সব থেকে সেরা বার্থডে উইশ। এ কি রে ভাই, হ্যাঁ এই লোকটি খাবারগুলো কলসির ভিতরে ভরতেছে, এই ক্যামেরা দেখে আবার খায়। খুবই সাধু লোক, এর থেকে ভালো লোক হয় না দুনিয়াতে। ও বাবা, এক্সাইটমেন্ট এসে সামনে দেখতে পায় না। ও গরম পানিতে আঙ্গুল ডুবায়। এই লোক এখানে মনে কিছু করতেছিল।
Ozod qara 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 gel.
দেখুন বন্ধুরা, মধুর মধুর চাক থেকে মধু খাইতে গিয়ে ওনার চেহারায় মধুমাখির মতো হয়ে গেছে।
ปลอดภัย
মধুমাখি কামড় দিয়ে একদম তার চেহারা ফুলাই দিছে।
ต้องผู้เชี่ยวชาญอย่าง
বেশি স্টাইল করলে এমনই হয়। ওয়াও, আত্মঘাতিক ভিডিও। তো বন্ধুরা, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনারা।